রাঙার চিৎকার শুনে পুরনো ভাঙা বাড়ি থেকে এবার একলব্য রাঙাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসলে ভয় পেয়ে যায় বৃন্দা আর আহিরি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা এদিক ওদিক করে তাকাতে থাকে আর আস্তে আস্তে করে হাঁটতে থাকে। অন্যদিকে একলব্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে রাঙাকে খোঁজার জন্য। আর রাঙা মনে মনে বলতে লাগলো, আমি আমি এখানে কি করে এলাম? আর এদিকে রাঙার পিঠে এতটাই যন্ত্রণা হতে থাকে যে রাঙা কিছুতে হাঁটতে পারছে না। অন্যদিকে একলব্য ড্রাইভারকে বলতে লাগলো যে গাড়িটা এখানে দাঁড় করাও। তখন ড্রাইভার বলতে লাগলো, এখানে কেন দাঁড় করাবো দাদা, দেখুন এখানকার অবস্থা না খুব খারাপ, শুনশান এরিয়া, এখানে বড্ড রিস্ক আছে। তখন একলব্য বলতে লাগলো, আমি তো সেই জন্য বলছি এখানে গাড়িটা দাঁড় করাও, আমি এখানে খুঁজবো রাঙামতিকে, আমি তো তোমাকে বলেই দিয়েছি। তখন ড্রাইভার বলতে লাগলো, আপনিও বিপদে পড়বেন, আমাকেও বিপদে ফেলবেন। একলব্য তখন বলতে লাগলো, যেটা বলছি সেটা করো, এখানে গাড়িটা দাঁড় করাতে বলেছি, গাড়িটা দাঁড় করাও। এরপরে গাড়িটা দাঁড় করালে তখন একলব্য গাড়ি থেকে নেমে পড়ে। এদিকে রাঙা মনে করার চেষ্টা করতে থাকে ও এখানে কি করে এলো। হঠাৎ করে রাঙা তার হাতের আংটিটার দিকে নজর পড়ে আর তখনই বলতে লাগলো, এই আংটিটা। এরপরে রাঙার কিছুক্ষণ পরে মনে পড়ে যায় যে এই আংটিটা জন্মদিনের দিন একলব্যই তাকে পরিয়ে দিয়েছিল। তখন রাঙার সব কথা মনে পড়ে যায়। তারপরে রাঙা বলতে লাগলো, না আমাকে এখান থেকে বের হতে হবে, যে কোনো প্রকারে এখান থেকে বের হতে হবে, না হলে ওরা আমাকে এখানে শেষ করে ফেলবে। এরপরে রাঙার মনে পড়ে যায় সেই ন্যাশনাল চ্যাম্পিয়ন খেলার দিন ওর পিঠে কিভাবে তীরগুলি গুন্ডারা পিছন থেকে ছুঁড়ে মেরেছিল। তখন সেগুলি মনে করতে থাকে আর কষ্ট পেতে থাকে রাঙা। আর বলতে লাগলো, এখানে আমাকে কে কে নিয়ে এসেছে আর এখানে এনে আমাকে আটকে রাখার চেষ্টা করছে। অন্যদিকে একলব্য যখন গাড়ি থেকে নেমে যায় তখন ড্রাইভার বলতে লাগলো, কি অদ্ভুত লোক রে বাবা, এখানে কেউ নাই মা, একা একা রাতের বেলা এখান নেমে পড়েছে খোঁজার জন্য। বাবা আমার না বড্ড ভয় করছে। এদিকে তো একলব্য এদিক ওদিক করে তাকাতে থাকে আর একটা বাড়ির দিকে দেখতে থাকে। অন্যদিকে অঙ্কুর পাঞ্চারীরা সবাই টেনশন করতে থাকে একলব্যর জন্য আর বারবার করে ফোন করার চেষ্টা করতে থাকে। এইদিকে বৃন্দা আর আহিরি প্রচণ্ড ভয় পেতে থাকে আর বলতে লাগলো, কি ব্যাপার, একলব্য এত রাত পর্যন্ত কোথায় চলে গিয়েছে? সাত্যকি তখন বলতে লাগলো, সত্যজিৎ স্যার যেহেতু ওর সাথে আছে তাতে আমাদের অসুবিধাটা কোথায়, থাকুক না সত্যজিৎ স্যারকে নিয়ে, আমাদেরকে তো ওকে নিয়ে ভাবতে হবে না, আমি বরং এখান থেকে চলে গেলাম, আমার না এসব বাড়াবাড়ি আর ভালো লাগছে না। এই বলে রেগে সাত্যকি সেখান থেকে চলে যায়। আর এদিকে আহিরি তখন বলতে লাগলো, রাত তো অনেক হয়েছে, বড় বৌদি বড় দাদা তোমরাও ঘরে চলে যাও, তোমরাও শুয়ে যাও, আমার না কেমন চিন্তিত হচ্ছে, আমাকে না একবার একলব্যের কাছে যেতে হবে। এই কথাগুলি বলতে থাকে। আর এদিকে পাঞ্চারি অঙ্কুরকে বলতে লাগলো, অঙ্কুর তুমি কি কিছু বুঝতে পারছো? অঙ্কুর তখন বলতে লাগলো, কেন কি হয়েছে? পাঞ্চারি তখন বলতে লাগলো, দেখো রাঙাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই বাহানায় কিন্তু আজকে অনেকদিন পর্যন্ত আহিরি আমাদের বাড়িতে থেকে যাচ্ছে। এদিকে রাঙা যখনই বেরোতে যাবে তখন হঠাৎ করে একটা মেয়ে বলতে লাগলো, এই তুমি শুনছো শুনছো আমার কথাটা শুনছো? তখন রাঙা ওদের দিকে ঘুরে তাকায়, তখন বলতে লাগলো, বিশ্বাস করো আমাকে এখান থেকে বের করো, আমাকে না ওরা এখানে আটকে রেখেছে, আমি মানসিক ভারসাম্য না, ওরা জোর করে আমাকে আটকে রেখেছে। আমার মা বাবা ছিল না, আমার মা বাবা তাদের বাড়িটা আমার নামে লিখে দিয়েছিল। আর আমার শ্বশুরবাড়ির লোকজন সেই বাড়িটা জোর করে আমার কাছ থেকে সই করিয়ে নিয়ে তারপর ওরা আমাকে এ পাগল বলে এখানে এনে দিয়েছে। আমাকে প্লিজ এখান থেকে নিয়ে যাও। এ কথাগুলি যখন বলছিল তখন হঠাৎ করে একটা নার্স এসে পিছন থেকে রাঙাকে ধরে ফেলে। রাঙা তখন মনে পড়ে যায় কি করে সে বাঁচবে। আর তখন সত্যজিৎ স্যাররা কিভাবে তাদের ট্রেনিং করিয়েছিল সে কথাগুলি মনে পড়ে যায়। আর তখনই রাঙা বুদ্ধি করে ওই নার্সটাকে হঠাৎ করে ধরে ফেলে তার হাতের মুঠোয় আর বলতে লাগলো, এই কী ভেবেছিস, কি ভেবেছিস আমাকে এখানে মেরে ফেলবি, আটকে রাখবি? এটা কিছুতে করতে পারবি না। এই বলে এমনভাবে নার্সটাকে ধরে ফেলে। আর তখন অন্যান্য বাকি ডাক্তাররাও সেখানে ছুটে চলে আসে। তখন রাঙা বলতে লাগলো, এই তোরা কেউ এই সামনের দিকে এগোবি না, আমি বলছি কেউ সামনের দিকে এগোবি না, এক পা এগোলে কিন্তু আমি ওকে এখানে শেষ করে ফেলবো। তখন ভয় পেয়ে কেউ আর সামনের দিকে এগোয় না। আর তখন বলতে লাগলো, তোরা কি ভেবেছিস তোরা আমাদেরকে এখানে আটকে রাখবি? সেটা তো হতে পারে না। এদিকে একলব্য হঠাৎ করে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখতে পায় এটা একটা মানসিক ভারসাম্যহীন হাসপাতাল। তখন বলতে লাগলো এখানে। আর এদিকে সত্যজিৎ বাবু তখনই একলব্যকে ফোন করতে থাকে আর বলতে লাগলো, একলব্য তুমি কোথায়? একলব্য তখন বলতে লাগলো, আমি যে ঠিকানাটা পাঠিয়েছি আমি এখন ওই বাড়িটার সামনে দাঁড়িয়ে আছি, বাড়িটার উপরে না আলো জ্বলছে। এইদিকে রাঙা বলতে লাগলো, এক পা সামনের দিকে কেউ যদি এগোস তাহলে আমি ওকে শেষ করে দেবো, ওর গোলা টেপে আমি শেষ করে দেবো। তখন ওই নার্সটা বলতে লাগলো, এই তোমরা কেউ সামনের দিকে এগোবে না, কেউ এগোবে না, ও কি বলছে শুনতে পাচ্ছ না? সবাই সেখানে দাঁড়িয়ে থাকো। রাঙা তখন বলতে লাগলো, এই ওদের সবাই দরজা খুলে দে, ওদেরকে সবাইকে বের করে দে, বের করে দে বলছি। তখন ওরা ভয় পেয়ে ওদের সবাইকে ছেড়ে দে। আর তখনই রাঙামতি বলতে লাগলো, কেউ যদি একবার সামনের দিকে এগোস তাহলে আমি ওকে শেষ করে দেব। এই কথা বলতে তখন একজন রাঙাকে ধরতে আসলে রাঙা তখন ওকে লাথি মেরে নিচে ফেলে দেয়। তারপরে সবাই চারদিক থেকে রাঙা এবং ওইখানে থাকা মেয়েদেরকে ঘিরে ধরে ফেলে। রাঙা তখন নিজেকে বাঁচাতে সেখানে থাকা একটা বোতল ভেঙে ফেলে আর বলতে লাগলো, তোরা তোরা কি ভেবেছিস আমি কোথা থেকে উঠে এসেছি জানিস? জঙ্গল থেকে। যারা আমাকে এখানে নিয়ে এসেছে তারা তোদেরকে কিছুই বলেনি, আমি কাউকে ছাড়বো না। এদিকে সেখানে চলে এসে সত্যজিৎ বাবু, সত্যজিৎ বাবু এসে বলতে লাগলো, কি একলব্য, কিছু কি আন্দাজ করতে পেরেছো? তখন একলব্য বলতে লাগলো, এই বাড়িটা, এই বাড়িটা আমার কেমন জানি সন্দেহ হচ্ছে। তখনই অঙ্কুর ফোন করতে থাকে। অঙ্কুর তখন বলতে লাগলো, একলব্য তোমরা কোথায় আছো? একলব্য তখন বলতে লাগলো, শোনো তোমরা টেনশন করো না, আমরা না হঠাৎ করে একটা বাড়ি সন্দেহ হচ্ছে, তাই আমরা ওই বাড়িটার তল্লাশি চালাবো, সত্যজিৎ বাবু আমাদের সাথে আছে, একদম চিন্তা করবে না। এই বলে ফোনটা কেটে দিলে। অঙ্কুর তখন বলতে লাগলো, মা তোমরা একদম টেনশন করো না, ওরা না একটা খোঁজ পেয়ে গেছে রাঙামতির একটা বাড়ি, ওরা তল্লাশি চালাবে, তাই তোমরা চিন্তা করো না, সত্যজিৎ বাবু তো আছে, রাঙাকে খুঁজে বার করতে পারবে। তখনই একলব্যের মা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, রাঙাকে নিয়ে আসবে, রাঙা এই বাড়িতে চলে আসবে। এই বলে ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে আর বলতে লাগলো, মেয়েটাকে যেন সুস্থভাবে এই বাড়িতে নিয়ে আসা হয়।
এদিকে একলব্যর বাবাও বলতে লাগলো, কখন যে মেয়েটাকে নিয়ে আসবে আমার না আতস হয়েছে না। কৃষ্ণা তখন বলতে লাগলো, সত্যি সত্যি কি ওকে খুঁজে পাওয়া গেছে? পাঞ্চারি তখন বলতে লাগলো, হ্যাঁ পিসিমণি, তোমরা একদম চিন্তা করো না, দেখবে রাঙাকে নিয়ে ওরা চলে আসবে। এইদিকে রাঙা তখনই সে বোতলটা ওই নার্সটার গলায় ধরে বলতে লাগলো, একজন যদি সামনের দিকে এগো তাহলে কিন্তু তাহলে কিন্তু আমি কিন্তু ওর গলা কেটে দেবো। আর হঠাৎ করে একলব্য তখন রাঙার গলাটা শুনতে পায় আর বলতে লাগলো, রাঙামতির আওয়াজ শুনতে পেলাম মনে হয়। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, রাঙামতি তুমি কি এখানে আছো? এখানকার পরিস্থিতি কি? রাঙা তখন চিৎকার করে বলতে লাগলো, উড়ানবাবু তুই এসে গেছিস, তোরা ভিতরে চলে আয়, আমরা ভিতরে আছি, তোরা এখানে আয়। এইদিকে তালা ভাঙার চেষ্টা করতে থাকে সত্যজিৎ বাবু আর একলব্য। অন্যদিকে হঠাৎ করে পিছন থেকে রাঙার মাথায় একজন নার্স একটা বোতল দিয়ে আঘাত করে, সাথে সাথে রাঙা মাটিতে লুটিয়ে পড়ে। তখনই বলতে লাগলো, কি ভেবেছিস, কি ভেবেছিস তোরা আমাদেরকে এখান থেকে পালিয়ে যাবি? আমাদের অনেক দিনের ব্যবসা তোরা নষ্ট করে দিবি, সেটা তো হতে পারে না। তোদেরকে না এখান থেকে কিছুতে যেতে দেওয়া যাবে না। এই ওদেরকে যার যার ঘরে নিয়ে চল, নিয়ে চল। এই বলে যখন সবাইকে নিয়ে যেতে লাগলো, তখন এই তালা ভেঙে সত্যজিৎ বাবু পুরো পোস্ট নিয়ে উপরে চলে যায়। আর সেখানে গিয়ে দেখতে পায় রাঙা হঠাৎ করে পড়ে যাচ্ছে। আর এদিকে সবাইকে ধরে ফেলে সত্যজিৎ স্যারের সেই পুলিশ বাহিনীর টিম। আর এদিকে একলব্য দৌড়ে গিয়ে রাঙাকে ধরে ফেলে, কিন্তু রাঙার মাথায় পিছনে এত জোরে আঘাত করে যে রাঙা সেখানেই ঢলে পড়ে যাচ্ছে। তখনই একলব্য বলতে লাগলো, সত্যজিৎ বাবু এক্ষুনি এক্ষুনি রাঙাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, রাঙার অবস্থা ভালো না। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি করে ওকে গাড়িতে নিয়ে চলো, এক্ষুনি ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। একলব্য তখন বলতে লাগলো, এই রাঙা রাঙা আমি চলে এসেছি তো, তুমি চোখ খোলো, তুমি চোখ খোলো একবার দেখো, এই দেখো আমি চলে এসেছি। কিন্তু রাঙা কিছুতে চোখটা খোলে না। তখন একলব্য খুব কান্নাকাটি করতে থাকে। আর এদিকে পুরো সে ছদ্মবেশী নার্স টিমকে ধরে পেলে এ সত্যজিৎ বাবু এবং তার পুলিশ পোস্ট। আর অন্যদিকে একলব্য বারবার করে চিৎকার করতে থাকে রাঙা রাঙা বলে, কিন্তু কিছুতেই রাঙা চোখটা খুলে না। রাঙার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তখন একলব্য রাঙাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য ছুটতে থাকে। এদিকে বাড়িতে একলব্যের মা ঠাকুরের কাছে বলতে লাগলো, ঠাকুর তুমি আমার মেয়েটাকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে এনে দাও, আমার মেয়েটা না অনেক কষ্ট সহ্য করেছে, আর কষ্ট দিও না ওকে। এদিকে একলব্য রাঙাকে বুকে ঝরিয়ে বলতে লাগলো, তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারো না রাঙা, রাঙা আমি তোমাকে বড্ড ভালোবাসি, তোমার কিচ্ছু হতে পারে না, আমি থাকতে তোমার কিছু হতে দিতে পারি না। এই কথাগুলি বলতে থাকে। আর অন্যদিকে এক সত্যজিৎবাবু বলতে লাগলো, কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না একলব্যবাবু। তোর বন্ধুরা সত্যি কি রাঙার কিছু হয়ে যাবে?